ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি আমার মহান কাজটা করতে, মানে হ্যাঁ, বাসন মাজতে চলে এসেছি। তার আগেও টুকিটাকি অনেক কাজ করেছি, আর এই বাসন মাজার যে জিনিসগুলো আছে সেগুলো আনতেও আমার অনেকটা সময় লেগে যায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, ভোরবেলা ঘুম থেকে ওঠার আমার অভ্যাস নেই, আর অভ্যাস যদিও করি নিজের শরীরের উপর খুব প্রেশার পড়ে, মানে রাত 7টা 8টার সময় এত পরিমাণে ঘুম পায়। কিছুদিন আগে উঠেছিলাম ভোরবেলার দিকে, তারপরে খুব অসুবিধা হতো আর ক্লান্ত লাগতো। তো সেরকম জোর করে কোনো কিছু অভ্যাস করা আমার মনে হয় না যে সেটা ঠিক। তো যার শরীরে যতটুকু ঘুম প্রয়োজন ততটুকু ঘুমানোই কিন্তু উচিত। তো মানে মিনিমাম সময় 8 থেকে 9 ঘন্টা বা 6 থেকে 7 ঘন্টা আমার ঘুম লাগে। যাই হোক, গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট, এবার পালা এই এতগুলো বাসন ধুয়ে নিব। আমি কিন্তু বাসন মেজে বাসনের উপর জল ছিটিয়ে দিই, এতে করে বাসনগুলো শুকিয়ে যায় না, যেহেতু সার্ফ সাবান দিয়ে মাজা হয় তাতে করে শুকিয়ে যায়। আর যা গরম পড়েছে, তবে হ্যাঁ সকালের দিকে ভোরবেলা থেকে 10টা 11টা অবধি এখানে রোদ্রু থাকে না, তখন খুব আরামসে সমস্ত কাজ করা যায়। আর এখন আমি সকালের দিকেই বাসনগুলো মেজে নিই, খুব বেলা করে মাজা হয় না। মানে ওই ধরো ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করে মোবাইলে যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করেই বাসন মাজতে চলে আসি। এই একটা কাজ জানো তো, যেটা করতে খুব বিরক্ত লাগে, আবার না করলেও হয় না। তো আমি সমস্ত বাসন মেজে নিয়েছি। আজকে বাসন হয়েছে মোটামুটি অনেকগুলোই হয়েছিল। তো এক গামলা তো বাসন হবে, এটা আমাদের কমন। তো কখনো 2 গামলা হয়, কখনো 1.5 গামলা হয়, কখনো 1 গামলা হয়। তো আমার পুরো বাসন মাজা কমপ্লিট। এই যে আজকে যেরকম 1.5 গামলা হয়েছিল, তো কিছু বাসন আর গামলার মধ্যে আটেনি, সেগুলো আলাদা করে নিয়ে আসতে হয়। কালকে বালিশ কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো কালকে শোকেসটা গুছিয়েছি, তারপর এত জামা কাপড় গোছানোর পর না তারপর আর ভালো লাগছিল না যে এই ঘরে এসে বালিশ কভারগুলো মানে পরিয়ে দিব বা ভরে রাখবো, তো সেটা আর ইচ্ছে করছিল না, তাই আজকে সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি। এতটা গরম দিয়েছে, ফ্যান চালিয়ে কাজ করছিলাম সকালের দিকে, তবুও গরম দিয়েছিল। তো এখন যাব ব্রাশ করতে, কিছু খেয়ে নিব। আর আজকে মা সকালে সেরকম কিছু রান্না করেনি, দুপুরবেলা রান্না করবে। তো সকালবেলা ভাবছি একটা ডিম আমলেট করে ডিম আমলেট দিয়ে ভাত খেয়ে নেব। আমার বালিশগুলো এক একটা এক এক রকম, মানে কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, কিছু করার নেই, এভাবেই রাখতে হবে। থাকলে যে লাগাতে হয় বা থাকলেই যে পরাতে হয় এমন কোনো ব্যাপার নেই। আর সবসময় যে ম্যাচিং করেই রাখবো সেটারও আমার কোনো দরকার নেই। তো আমি যখন যেটা পারি এই ঘরে আপাতত যেভাবেই থাকে সেভাবেই রাখি। বিছানাটাকে একটু ঝেড়ে ঝুড়ে টান টান করে রেখে দিয়েছি। এখানে দেখো একটা ডিম, ভাবছি মামলেট করেই খাবো। প্রথমত ভেবেছিলাম সিদ্ধ খাবো, তারপরে ভাবলাম যে না, মামলেট করে খেলে পরে ভালো লাগবে, মানে ভাতে মেখে মেখে খেতে পারবো। আর সিদ্ধ ডিম তো আমি এমনিই খেয়ে নিই। তো একটুখানি বেশি করে তেল দিয়ে মামলেটটা করলে হয় কি, ডিমটা ফুলে উঠে মোটা মোটা লাগে, তাই একটু বেশি করে তেল দিয়ে আমি ডিমটাকে মামলেট করে নিই। যখন ঘরে সবজি থাকে না বা মা রান্না করে না, রান্না করতে একটু লেট হয়, তখন কিন্তু আমরা এভাবে ডিম মামলেট করে ডিম মামলেট দিয়েই শুধু ভাত খেতে পারি। তো দেখো আমি পুরো ঘর আজকে মুছেছি, ঘরটা না আজকে সিমেন্ট দিয়ে মুছেছি, তাই খুব সুন্দর লাগছিল দেখতে সামনে থেকে বিশেষ করে। আর উঠোনটা থেকে একটু সাদা লাগছিল, ঘরটা বোঝা যাচ্ছিল না, যেহেতু ঘরে সেরকম কোনো কিছু নেই, তবে বাইরে থেকে বোঝা যাচ্ছিল। তো এখন একটুখানি সিমেন্ট আছে, মানে সিমেন্ট গোলা জল আছে বালতিতে, সেটা আর ফেলে দেবো না, সেটা এই যে ঘরটা আছে এই ঘরে কিন্তু মুছে নেব। আর একটুখানি জল দিয়ে তারপর পুরোটা একসঙ্গে মুছে নেব। তো টুকিটাকি কাজগুলো করার পর নিজে থেকেই মাথায় আসে যে এত ধুলো হচ্ছে। অনেকেই দেখি আমাদের দিকে খোলা সিমেন্ট দিয়ে মানুষ ঘর মুছে, এতে করে ধুলো হয় না। তো আমিও ভাবছিলাম, তবে আজকে নিয়ে এসেছি, এসে তো সিমেন্ট দিয়ে ঘরটাকে মুছে নিয়েছিলাম। তারপরে ভাত রান্না করছিলাম, মানে ভাত বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম ভাত বসিয়ে দিয়ে ডালটাকে রেডি করে রাখবো, কিন্তু আর হলো না, মোবাইলে কিছু কাজ ছিল। তো আমার ভাত তো হয়ে গেল, ভাতের মার গেলে ভাতটাকে আলাদা করে একটা গামলায় ঢেলে রেখেছি। আর এদিকে ডালটাকে ধুয়ে বেটে একদম পুরো রেডি করে মানে বড়া বানাবো আর কি। তো ভাতটা হয়ে যাওয়ার পরই বড়াটা বানাই, গরম গরম বড়া। আর মা রান্না করেছিল আলুর ডাল, করলা ভাজা, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। আর আমি করছি এই তো বড়া। তো আজকে দুপুরটা আমাদের ডাল আর বড়া দিয়েই হয়ে যাবে খাওয়া। আর আমার তো বড়া হলে কিছু লাগেই না, গরম গরম ভাতের সঙ্গে গরম গরম 10-12টা বড়া নেবো। হ্যাঁ, 10-12টা বড়া নেবো, পুরো এক থালা ভাত খেয়ে নেবো। 4-5টা বড়া দিয়ে ভাত খেতে পারি না, শুধু যদি বড়া থাকে তাহলে 10-12টা বড়া লাগবে।
আর ডাল টাল থাকলে 4-5টা বড়াতে হয়ে যায়, তবে দুটো বড়া দিয়ে কিন্তু খাওয়া হয় না। তো যাই হোক, আমি ডালের বড়াগুলো ভেজে নিয়েছি। আর শুধু ডালের বড়া এত টেস্টি লাগে, এখানে না কোনো বেসন আছে, না কোনো ময়দা আছে, না কিছু আছে, শুধু ডালের বড়া দারুণ লাগে আর দেখতেও দারুণ হয়েছিল। তো চলো আমি দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। এ তো গরম গরম বড়া রয়েছে, এখানে রয়েছে আলুর ডাল মা রান্না করেছিল, আর এদিকে রয়েছে টমেটোর চাটনি, যা পড়ে গেল। তো এখানে আছে আলু আর সরি করলা বেগুন ভাজি, তার সঙ্গে টমেটোর চাটনি, ডাল আর বড়া ভাজা। আজকে সেরকম কিছু রান্নাবান্না হয়নি। আর এই তো গামলায় রয়েছে ভাত। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে মা বাজার থেকে ফল এনেছিল, তো ফলগুলো শেষ হয়েছিল, তো সেগুলোই কেটে কুটে খাবো আর কিছুটা ঢেলে রাখবো। তো তরমুজ খাওয়া যায় না কি যায় আমার সেটা আমি জানি না, তবে কখনো খাইনি। কখনো খাইনি বলতে এবছর খাইনি, আর আগের বছর খেয়েছি কিনা তাও মনে পড়ে না। তো এবার তরমুজটাকে কাটবো। আর মা করেছিল কি, একটা তরমুজ নিয়ে এসেছে বাজার থেকে, তো মা কেটে আনেনি, তো সেটাই মার হয়েছিল ভুল। এখন কাটার পর দেখছি একটু ফ্যাকাশে ফ্যাকাশে, খুব যে একটা লাল মিষ্টি সেরকমটা নয়, মোটামুটি খাওয়া যাচ্ছিলো, তবে আমি খেতে পারিনি আর মাও খেতে পারিনি। আর এত একটা বড় তরমুজ, তো যদি আমরা খেতে না পারি, আমাদের যদি ভালো না লাগে, কারো যদি ভালো লাগে তো লাগতেও পারে, তবে আমাদের ভালো লাগেনি, এখন এটাকে আমাদের ফেলে দিতে হবে। তো এবার মাকে বলেছি যখন তরমুজ আনার হবে মা যেন সেই দোকানকে দিয়ে কাটিয়ে তারপরে, সাধারণত সবাই তরমুজ কাটিয়েই নেয়, আমার মা নেয়নি, ভেবেছিল হয়তো ভালো হবে। তো মানুষ একবার ঠকলেই শেখে। এরপর যখন আমি বা মা তরমুজ নিব না কেন কেটে দেখে তারপরেই নিব। তো অর্ধেকটা মানে বলতে গেলে পুরো তরমুজটাই নষ্ট হয়েছে, মানে খেতে পারিনি। মা একটু খেয়ে ফেলে দিয়েছে, আমিও একটু খেয়ে ফেলে দিয়েছি, আর যেটা অর্ধেক আছে সেটাও ফেলে দিতে হবে। আর এটা এমন নয় যে আমাদের বাড়িতে কুকুর বিড়াল খাবে, এটা তো একদম ফেলে দিতে হবে, হয়তো রাস্তার যে গরু ছাগলগুলো আছে তারা খেতে পারবে। তো যাই হোক, বাকিটুকু ডালটা ঢেলে আমি এসেছি ঘরে। আর আমি তো মাথা ভেজাই না স্নানের সময়, 2-3 দিন পর পর যখন শ্যাম্পু করি তখনই শুধু মাথা ভেজাই। আমার মাথা ভেজালেই খুব ঠান্ডা লাগে। তো আজকে ভাবছি চুলের মধ্যে একটু তেল দেবো, 2-3 দিন পর আবার শ্যাম্পু করতে হবে। আর শ্যাম্পু করার আগে কিন্তু 2-3 দিন আগে চুলে তেল দিয়ে টাইট করে বিনুনি করে রেখে দিই। এখন সবসময় বেনুনি করেই রাখি। প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে চুলগুলো খোপা করলে খুলে যায় বা ঢিলে হয়ে যায়, তাই বেনুনি করে তারপরে চুলটাকে আবার খোপা করে রেখে দিই।
মেয়েদের এই তো কাজ, সংসারে কাজকর্ম, তার ফাঁকে ফাঁকে আনাচে কানাচে দেখা, কোন জিনিসটা নোংরা হয়েছে, কোনটা পরিষ্কার করতে হবে, এই তো। তো এই নিচটা মানে শোকেসের নিচটা বেশ কিছুদিন থেকে নোংরা হয়েছিল, মানে ধুলো পড়েছিল। নোংরা বলতে শুধু ধুলোই হয় আর কিছু না। তো সেটাকে একটুখানি মুছে নিচ্ছি। উপরটা পরিষ্কার ছিল তাই আর কলিং দিলাম না। যতটুকু মানে ধুলো পড়েছিল একটা ভিজে গামছা দিয়ে বা শুকনো গামছা দিয়ে মুছলেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো আমি পুরোটা পরিষ্কার করে নিয়েছি, উপরটুকু পরিষ্কার করিনি, উপরটুকু পুরো হিবিজিবি হয়ে আছে। তোমার হাতের সামনেটুকু আর কি পরিষ্কার করে নিয়েছি, আর নিচটুকু আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই তো কাজ, দেখে শুনে মানে ঘরটাকে একটু গুছিয়ে রাখা। তো চলো আজকের মতো টাটা।